নমস্কার, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শক বন্ধুকে অভিনন্দন জানাই। আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে আবার আপনাদের কাছে ফিরে এসেছি। চারিদিকে এখন শুধু ব্যথা ব্যথা আর ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন ব্যথা। তবে আজকে আপনাদের যে বিষয়ে আমি বলবো, আমাদের কাছে প্রচুর দর্শক বন্ধুকের যে চাহিদা, তাদের যে রিভিউ এসছে, তার উপর নিরেখে আমরা আজকে আপনাদের কাছে একটা প্রোডাক্টের ইন্ট্রোডাকশন দেবো আপনাদের কাছে, যে প্রোডাক্টটা ইউজ করে সত্যিই লোকের প্রচুর উপকার হয়েছে, অনেক রুগীর উপকার হয়েছে এবং হাঁটুর ব্যথা অনেকটা উপশম হয়েছে। সেই দিকে আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টটি উপস্থাপন করছি। মূলত দুটো ওষুধ আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। একটি হচ্ছে ন্যাট অস্টিওকেয়ার। এই প্রোডাক্টটি হচ্ছে ন্যাট কিওর বলে একটি কোম্পানি আছে তাদের, এবং এই মেডিসিনটা ভেতরে তিনটে ভাইল আছে। এই তিনটে ভাইলের মধ্যে এ অ্যান্ড বি, এই দুটো ভাইলে 30 ml 30 ml করে দুটো Medicine আছে, এবং ভাইল সি যেটা, সেটা এমটি রয়েছে 60 ml। আপনাদের যেটা করতে হবে যে দুটো ভাইল এ অ্যান্ড বি, 3 নম্বর যে সি ভাইলটা রয়েছে, সেই সি ভাইলটার মধ্যে পুরো মেডিসিনটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে যে মিশ্রণটা হলো, সেই মিশ্রণ থেকে প্রতিদিন দুবেলা 20 ফোঁটা করে জলের সাথে সেবন করতে হবে। এবং এইটা হাঁটু ব্যথার জন্য, স্পেসিফিক্যালি হাঁটু ব্যথার জন্যই মানুষ খাচ্ছেন এবং ভালো রেজাল্ট পাচ্ছেন। তবে আপনি এই Medicine খাওয়ার আগে অবশ্যই আপনার যে চিকিৎসক আছেন তার সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে তারপরেই এটা খাবেন। আমার কাছে অনেক রিভিউ আছে বলে আমি আপনাদের কাছে এটা উপস্থাপন করলাম, কিন্তু আপনি খাওয়ার আগে অবশ্যই কিন্তু আপনার চিকিৎসক কাছ থেকে পরামর্শ নিয়ে খাবেন। দ্বিতীয় প্রোডাক্টটি যেটি, এটির নাম হচ্ছে অস্টিওডিন জেড। এটি অ্যাডভেন্ট বায়োটেক বলে একটি কোম্পানি আছে, সেই কোম্পানির প্রোডাক্ট। আমরা বহুদিন ধরে এই প্রোডাক্টটা ইউজ করছি। আমাদের কাছে পেশেন্টরা আসেন, ডাক্তারবাবুর অনেক প্রেসক্রিপশন আসে, তার নিরিখে বলছি এই মেডিসিনটাও খুব কার্যকরী। যারা এখনও পর্যন্ত হাঁটুর ব্যথায় ভীষণভাবে ভুগছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই দুটির মধ্যে যে কোনো একটি Medicine রায় হোমিওলের আমাদের কলকাতায় 5খানি ব্রাঞ্চ আছে, সেই 5টা ব্রাঞ্চের যে কোনো একটি ব্রাঞ্চ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। 5টি ব্রাঞ্চের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং এটা আমরা টেলিফোনের মাধ্যমে অর্ডার নিই। টেলিফোন নাম্বার আপনি এখান থেকে পেয়ে যাবেন নিচে স্ক্রল থেকে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমাদের এই মেডিসিনটা পেতে পারেন। আমরা কিন্তু ডাক যোগাযোগে আপনাদের কাছে, আপনাদের ঘরে, আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং এই মেডিসিনটা ইউজ করার পরে যদি আপনাদের কোনো রকম কোনো কোশ্চেন থাকে বা কিছু থাকে বা কোনো সাজেশান থাকে, আমাদের মেল বক্সে দিতে পারেন। আমরা আপনাদের সাথে অবশ্যই যুক্ত থাকব। আমরা আরেকবার আমি আপনাদের আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাবো। বেল আইকনটি টিপবেন। যদি কোনো সাজেশান থাকে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে দেবেন এবং তার সাথে সাথে যেটা করবেন, আপনার জানা পরিচিত প্রত্যেক ব্যক্তির কাছে এটা শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।